করবে, অর্থাৎ রেজাল্ট আপনি একশোতে একশো পাবেন। কিন্তু আমরা যে সচরাচর মাল্টিভিটামিন গুলো খাওয়াই, গ্রোথ প্রমোটার গুলো খাওয়াই, ওগুলো কিন্তু আসলে ওইরকম রেজাল্ট পাই না। যদি আপনি পাশাপাশি এই অ্যামাইনো অ্যাসিড গুলো করেন, আমার এই গরুগুলাকে আমি এই গরুটা, এই গরুটা, এই গরুটা, এই তিনটা গরুকে আমি আজকে এক মাস যাবত খাওয়াচ্ছি, ইনশাল্লাহ পনেরো দিনের মধ্যে আমার গরুর রেজাল্ট মোটামুটি আমি পাইছি। তো যারা এই গরু মোটা তাজার জন্য বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করতেছেন, মাল্টিভিটামিন, খাবার দাবার, দানাদার খাবারের পাশাপাশি মাল্টিভিটামিন ব্যবহার করতেছেন, গ্রোথ প্রমোটার ব্যবহার করতেছেন, ইনজেকশন ব্যবহার করতেছেন, তাদেরকে আমি পরামর্শ দেব আপনারা অবশ্যই এই ওষুধের পাশাপাশি, ওষুধ আমি না করবো না, ওষুধ অবশ্যই গুলো করেন, পাশাপাশি আপনি এই দুইটা ওষুধ যোগ করবেন, অ্যামাইনো অ্যাসিড, একটা হচ্ছে ডিল মেথোনিন, একটা হচ্ছে লাইসিন। তো এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। দর্শক, আজকে আমি একটা দুইটা ওষুধ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো আপনারা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা গরু মোটা তাজা করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এই মোটা তাজার সেক্টরে কিন্তু গবাদি পশুর ক্ষেত্রে দুইটা সেক্টর, একটা হচ্ছে ডেয়ারি সেক্টর দুধের জন্য, একটা হচ্ছে মোটা তাজার জন্য। তো আমরা যারা মোটা তাজা আছি, মোটা তাজা করি, কেউ আছে দুইটা চারটা করে, কেউ বড় আকার প্রজেক্ট করে। তো যারা আমরা প্রান্তিকভাবে খামারি আছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। তো দর্শক, এই গরু লালন পালনের জন্য কিন্তু আমরা বিশেষ করে মোটা তাজার জন্য বাজার থেকে অনেক ধরনের মেডিসিন ব্যবহার করি। আমি আজ থেকে দশ থেকে পনেরো বছর, আজ থেকে পনেরো সতেরো বছর পর্যন্ত গরু লালন পালন করি। তো এখন পর্যন্ত অনেক ধরনের মেডিসিন বাজার থেকে আনছি, আনি, ব্যবহার করি। তো মোটামুটি রেজাল্ট আছে, রেজাল্ট নাই বলবো না। তবে দানাদার খাবারের পাশাপাশি অবশ্যই যদি মেডিসিন দেওয়া যায়, প্রপার মেডিসিন দেওয়া যায়, তাহলে কি হয়, তার সাপোর্টটা ভালো পায় এবং দ্রুত হৃষ্টপুষ্ট হয়। তো দর্শক, যারা গরু মোটা তাজা করতে চান, মোটা তাজা করতে চান খুব দ্রুত সময়ের মধ্যে, যাদের গরু দেখা গেছে যে তিন মাসের মেয়াদের প্রজেক্ট থাকে, ছয় মাস মেয়াদের প্রজেক্ট থাকে, হ্যাঁ অনেকে আছে যে দুই মাস পর পর গরু বিক্রি করে, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যদি গরুগুলো অ্যাডাল্ট হয়, অর্থাৎ দুই বছরের বয়সের উপরে বা দুই দাঁতের বয়সের হয়, অথবা পনেরো মাস বয়স আছে এরকম গরু হয়, অ্যাডাল্ট হয়, তাহলে কিন্তু আপনি দুই মাসের মধ্যে গরু তাজা করতে পারবেন। যদি এই গরুটা হয়, যেমন এই গরুটা, এই গরুটা ছোট গরুটার বয়স মাত্র এক বছর, এটা কিন্তু তাজা হবে না দুই মাস। আপনি যদি যতই খাবার দাবার খাওয়ান, এটা কিন্তু খুব অল্প সময় দুই মাসের মধ্যে বড় তাজা হয়ে যাবে এরকম জিনিসটা না, তাজা হবে কিন্তু বড় হবে না। তার জন্য এই অ্যাডাল্ট সাইজের গরু লাগবে হৃষ্টপুষ্ট করার জন্য দুই বছরের দুই বছরের উপরে অথবা দেড় বছরের উপরে গরু হলে সবচেয়ে ভালো। দর্শক, মোটা তাজার জন্য আমরা বাজারে অনেক ভিটামিন পাই, মাল্টি ভিটামিন পাই, পাউডার ফরম্যাটে আছে, ইনজেক্টেবল ইনজেক্টেবল ফরম্যাটে আছে, তারপর কিছু কিছু লিকুইড ফরম্যাটে আছে, অনেক ধরনের মেডিসিন আছে, ভিটামিন, মাল্টিভিটামিন, অ্যামাইনো অ্যাসিড, অনেক ধরনের মেডিসিন আমরা পাই। তো আসলে গরু মোটা তাজার জন্য কিন্তু আসলে যে সকল মেডিসিনগুলো আমরা ব্যবহার করতেছি তার থেকে কাঙ্ক্ষিত রেজাল্ট পাই না। অনেকেই কমপ্লেন দিয়ে যে ভাই অনেক ওষুধ খাওয়াইতেছে কিন্তু রেজাল্ট নাই।
তো আজকের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে মেডিসিন দুইটা নিয়ে আলোচনা করবো, বলছি যে গোপন মেডিসিন, যেটা আজকে থেকে যারা আমি দশ পনেরো বছর গরু পালন লালন পালন করি, কিন্তু আমি কিন্তু জানতাম না যে মেডিসিনগুলো সম্পর্কে। তো আসলে অনেকেই গরু মানে গরু লালন পালন করতেছেন, বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করতেছেন গরু হৃষ্টপুষ্ট করার জন্য, কিন্তু তারাও হয়তো এই মেডিসিনটা জানেন না এবং নাইনটি পার্সেন্ট লোক জানে না, এখনো জানে না এটা কি মেডিসিন। তবে এটা কোনো মাল্টিভিটামিন না, এটা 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 কোনো মাল্টিভিটামিন আইটেম না, এটা মূলত হচ্ছে যে অ্যামাইনো অ্যাসিড। আমরা জানি যে গরু মোটা তাজা করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড ব্যবহার করে। অ্যামাইনো অ্যাসিড এমন একটা জিনিস যেটা মাংস বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে। দেখবেন যে প্রোটিনের প্রোটিনের জায়গায় অ্যামাইনো অ্যাসিড ব্যবহার করা যায়, প্রোটিনের পাশাপাশি যদি অ্যামাইনো অ্যাসিড ব্যবহার করেন তাহলে দ্রুত মাংস বৃদ্ধি করবে। অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড মাংস তৈরিতে সহায়তা করে, সরাসরি মাংস তৈরিতে সহায়তা করে। বাংলাদেশে যত কোম্পানি আছে, যত মেডিসিন আছে, মাল্টিভিটামিন বলেন, তারপর লিকুইড ফর্মে যে ওষুধগুলো আছে অথবা ইনজেক্টেবল ফর্মের যেগুলো আছে, এমনকি যেগুলা লিভার টনিক আছে, এগুলাতেও কিন্তু আপনি অ্যামাইনো অ্যাসিড পাবেন। তবে অ্যামাইনো অ্যাসিডের অনেক কোয়ালিটি আছে, অনেকগুলো আইটেম আছে। তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে অ্যামাইনো অ্যাসিড আমরা পরিচিত যে অ্যামাইনো অ্যাসিড গুলো চিনি, তার মধ্যে একটা হচ্ছে ডিএল মেথোনিন। যে ডিএল মেথোনিন আমার কাছে আছে, এই যে ডিএল মেথোনিন, ডিএল মেথোনিনের বক্স আমার কাছে আছে, ডিএল মেথোনিন, আর এটা হচ্ছে লাইসিন। তো দুইটা অ্যামাইনো অ্যাসিড, এরপরে থিওনিন আছে, বেলিন আছে, হিস্টাডিন আছে, অনেক ধরনের, অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড কিন্তু অনেক ধরনের আছে। তো গরু মোটা তাজার জন্য আমরা অ্যামাইনো অ্যাসিড এবং লাইসিনের কথা কেন বললাম? দেখেন, গরু মোটা তাজার জন্য আমরা যে মেডিসিন গুলো খাওয়াই সচরাচর, ওগুলাতে কিন্তু আমরা পর্যাপ্ত রেজাল্ট পাইতেছি না। তো তার পাশাপাশি যদি আপনি একশো কেজি খাবার তৈরি করেন, একশো কেজি খাবারের সাথে যদি এই এই লাইসিনটা আপনি আড়াইশো গ্রাম দেন, অর্থাৎ আড়াইশো গ্রাম লাইসিন, আড়াইশো গ্রাম লাইসিনের দাম সর্বোচ্চ হলে দেড়শো থেকে দুইশো টাকা। পাশাপাশি মিথোনিন আছে, ডিএল মিথোনিন আড়াইশো গ্রাম দেন, অর্থাৎ পাঁচশো গ্রাম। আপনি একশো কেজি খাবারের সাথে যদি পাঁচশো গ্রাম অ্যামাইনো অ্যাসিড মিক্স করতে পারেন, তাইলে অন্যান্য যে ভিটামিন মিনারেলস আছে বা খনিজ উপাদান আছে, ডিসিপি আছে, ওগুলো তো দিবেন, ওটার সাথে যদি আপনি এই দুটো মিক্স করতে পারেন, ওগুলার রেজাল্ট প্রায় ডাবলের উপরে কাজ করবে। অর্থাৎ রেজাল্ট আপনি একশোতে একশো পাবেন। কিন্তু আমরা যে সচরাচর মাল্টিভিটামিন গুলো খাওয়াই, গ্রোথ প্রমোটার গুলো খাওয়াই, ওগুলো কিন্তু আসলে ওইরকম রেজাল্ট পাই না। যদি আপনি পাশাপাশি এই অ্যামাইনো অ্যাসিড গুলো করেন, আমার এই গরুগুলাকে আমি এই গরুটা, এই গরুটা, এই গরুটা, এই তিনটা গরুকে আমি আজকে এক মাস যাবত খাওয়াচ্ছি, ইনশাল্লাহ পনেরো দিনের মধ্যে আমার গরুর রেজাল্ট মোটামুটি আমি পাইছি। তো যারা এই গরু মোটা তাজার জন্য বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করতেছেন, মাল্টিভিটামিন খাবার দাবার দানাদার খাবারের পাশাপাশি মাল্টিভিটামিন ব্যবহার করতেছেন, গ্রোথ প্রমোটার ব্যবহার করতেছেন, ইনজেকশন ব্যবহার করতেছেন, তাদেরকে আমি পরামর্শ দেব আপনারা অবশ্যই এই ওষুধের পাশাপাশি, ওষুধ আমি না করবো না, ওষুধ অবশ্যই গুলো করেন, পাশাপাশি আপনি এই দুইটা ওষুধ যোগ করবেন, অ্যামাইনো অ্যাসিড, একটা হচ্ছে ডিএল মেথোনিন, একটা হচ্ছে লাইসিন। তো এই ডিএল মেথোনিন লাইসিন কিন্তু আমরা সচরাচর কোনো দোকানে পাবেন না। এই ডিএল মেথোনিন এবং এল লাইসিনটা কিন্তু সচরাচর ব্যবহার করে হচ্ছে আপনার ফিড মিল গুলাতে। আমরা যে দেখি মুরগির ফিড খাওয়ালে গরু হৃষ্টপুষ্ট হয়, মুরগির ফিডের মধ্যে কিন্তু ভুট্টা বসি করা আছে। তো ম্যাজিক কোনটা? ম্যাজিক হচ্ছে যে এরা এমন কিছু মেডিসিন যোগ করে যেটা আমরা সচরাচর জানি না এবং এটা প্রয়োগ করি না, যার কারণে কিন্তু আমাদের এই ভুট্টা বসি থেকে গরু কিন্তু হৃষ্টপুষ্ট হচ্ছে না। তো ওই যারা ফিড কোম্পানিতে আছে, ফিড কোম্পানি কিন্তু এরা সচরাচর এই ফিড ফিড গ্রেড যে লাইসিন, মিথোনিন, থিওনিন, বেলিন যে অ্যামাইনো অ্যাসিড আছে, এটা কোনো পঁচিশ কেজির বস্তা, পঞ্চাশ কেজির বস্তা, একশো কেজির বস্তা আনে, এগুলা ব্যবহার করে, যার কারণে এই খাবারের সাথে মিক্স করে যত প্রকার খাবার আছে ফিড কোম্পানিতে, মুরগির খাবার বলেন, গরুর খাবার বলেন, তারপর মাছের খাবার বলেন, ওরা কিন্তু এই লাইসিন এবং মিথোনিন ছাড়া খাবার তৈরি করে না এবং এটার সাথে প্রোটিন যোগ করে। এই লাইসিন মিথোনিন ছাড়া কোনো খাবার এরা যোগ ইয়ে করবো না, তৈরি করবো না। আর খাবার থেকে পরিপূর্ণ রেজাল্ট পাইতে গেলে অবশ্যই এই লাইসিন মিথোনিন লাগবে আপনাকে। তো আমার একটা গরু যদি এই গরুটা এক্সাম্পল চার কেজি খাবার খায়, তাহলে মাসে একশো বিশ কেজি খাবার খায়, তাহলে আমি যদি একশো কেজি খাবারও ধরি, তাহলে একশো কেজি খাবারের সাথে কিন্তু এই আড়াইশো গ্রাম এল লাইসিন এবং আড়াইশো গ্রাম এই যে ডিএল মিথোনিন, দেখেন ডিএল মিথোনিন খাইতেছে, এই আড়াইশো গ্রাম ডিএল মিথোনিন, আড়াইশো গ্রাম লাইসিন, অর্থাৎ পাঁচশো গ্রাম অ্যামাইনো অ্যাসিড খাচ্ছে প্রতি মাসে যদি খায়, তাহলে আপনি গরুর থেকে যদি অ্যাডাল্ট গরু হয়, প্রাপ্তবয়স্ক গরু হয়, তাহলে কিন্তু গরু থেকে আপনার এক থেকে দেড় মাস অর্থাৎ পনেরো দিন পর, আমার আমার একটা খামারি আছে, আমাকে আজকে ফোন দিছে যে ভাই আমার থেকে এল লাইসিন নিছিল, ডিএল মিথিনিন নিছিল, তো আমাকে গতকাল ফোন দিছে ভাই পনেরো দিন মানে খাওয়াইতেছে, পনেরো দিনের মধ্যে তার একটা রেজাল্ট আসছে, পনেরো দিনের মধ্যে রেজাল্ট আসছে। সে জিজ্ঞাসা করছে আমাকে কোনো সাইড এফেক্ট আছে কিনা। তো আমি আপনাদেরকে এনশিওর করি একশো পার্সেন্ট এটা হালাল মেডিসিন, এটা সব ফিড কোম্পানিগুলো ইউজ করে, কোনো সমস্যা নেই, কোনো সাইড এফেক্ট নাই। আপনি যদি এই লাইসিন মিথোনিন খাওয়াই এক বছর গরু পালেন, দুই বছর গরু পালেন, এটার জন্য কোনো ধরনের সমস্যা হবে না, এটা নিশ্চিত, একশো পার্সেন্ট নিশ্চিত। এবং হালাল মেডিসিন, এটা কোনো হারাম না, হ্যাঁ, এটা স্বাভাবিকভাবে তার মাংস বৃদ্ধি করবে, এটা অস্বাভাবিক কোনো প্রক্রিয়া না। তো এল লাইসিন মিথোনিনটা আপনারা দোকান থেকে যদি কালেকশন করতে পারেন করেন, আর যদি কারো আশেপাশে আমার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো। তো মূলত এটা কিন্তু ব্যবহার করে ফিড গ্রেড কোম্পানিগুলোতে, তো আমি আমার গরুগুলোতে ব্যবহার করতেছি, আশেপাশে আমার দু একটা খামারি আছে তাদেরকেও দিচ্ছি এবং তারা মোটামুটি আজকে এক মাস যাবত ইউজ করতেছে, মোটামুটি তাদের ফিডব্যাকটা ভালো। তো যারা গরু হৃষ্টপুষ্ট করতে চান খুব দ্রুত সময়ের মধ্যে দুই মাস তিন মাসের প্রজেক্টে এবং গরু গরু মোটা তাজা করে লাভবান হইতে চান, অবশ্যই প্ল্যানিং করে করতে হবে। আপনি বছরের পর বছর খাওয়াবেন, যা মনে হচ্ছে তা খাওয়াবেন, সত্তর টাকা কেজি খাবার খাওয়াবেন, ষাট টাকা কেজি ফিড এনে খাওয়াবেন, সত্তর টাকা কেজি ব্রয়লার ফিড খাওয়াবেন, ওখান থেকে যদি আপনি লাভ করতে চান অবশ্যই খাবারের মান ঠিক রেখে দাম কমাইতে হবে। দাম না কমাইলে আপনি যদি সত্তর টাকা কেজির খাবারের যে মান বা প্রোটিন আছে, এই প্রোটিনটা যদি চল্লিশ টাকা কেজি বা পঁয়তাল্লিশ টাকা কেজির মধ্যে তৈরি করতে পারেন তাহলে আপনি লাভবান হবেন। কারণ এক কেজি খাবারের মধ্যে পঁচিশ টাকা বিশ টাকা ডিফারেন্স হয়। কারণ ফিড কোম্পানিগুলো তাদের প্রসেসিং আছে, বিভিন্ন ডিলারশিপের মাধ্যমে প্রসেসিং করতে করতে আমাদের কাছে আসে, যার কারণে প্রতি কেজিতে কস্টিং কিন্তু দশ থেকে পনেরো টাকা বা কোনো কোনো ক্ষেত্রে বিশ টাকা বাড়ে। তো এই জন্যই দর্শক যারা, আমি ভিডিওটা লম্বা করবো না, যারা গরু মোটা তাজা করতে চান অন্যান্য ভিটামিন মিনারেলসের সাথে পাশাপাশি ডিসিপি আছে, গ্রোথ প্রমোটার আছে, মাল্টিভিটামিন আছে, পাশাপাশি আপনারা এই লাইসিন এবং এই মিথুনিনটা ব্যবহার করবেন, ডিএল মিথুনিন। হ্যাঁ, এটার মধ্যে এটা দশ কেজির বস্তা, এটা এক কেজি বস্তা হয়, এক কেজির প্যাকেট হয়, এটা পাঁচ কেজি দশ কেজির বস্তা হয়, পঁচিশ কেজি বস্তা, মূলত পঁচিশ কেজি পঞ্চাশ কেজি বস্তা করেন, কারণ এটা সচরাচর কোনো দোকানে বিক্রি করে না, এটা ফিড কোম্পানিগুলোতে ব্যবহার করে। তো আমি আমার দোকানে রাখছি, আশেপাশে যারা আছে তারা চাইলে নিতে পারেন। তো অবশ্যই যারা গরু মোটা তাজা করতে চান অবশ্যই অবশ্যই আপনার অন্যান্য ভিটামিন মাল্টিভিটামিনের পাশাপাশি এই লাইসিন এবং মিথুনিন খাওয়াবেন। তো দর্শক আমি আপনাদেরকে লাইসিন মিথুনিনটা দেখতে কেমন এটা আপনাদেরকে দেখাবো, এক মিনিট।
তো দর্শক, ডিএল মিথুনিন লাইসিনটা আসলে দেখতে কেমন, অনেকে প্রশ্ন করছেন যে ভাই ডিএল মিথুনিনটা কেমন, দেখো তো দেখো তো। ডিএল মিথুনিনটা হচ্ছে যে এই এক ধরনের একদম পাউডার, এটা চিনির গুঁড়ার মতো পাউডারটা দেখেন, চিনির গুঁড়ার মতো পাউডার, চিনির গুঁড়ার মতো পাউডার, একদম সাদা মিহি পাউডার। তো এটাকে বলা হয় ডিএল মিথুনিন। কথা বলুন না, ডিএল মিথুনিন। এই ডিএল মিথুনিনটা কিন্তু আপনি যদি আপনি একশো কেজি খাবার তৈরি করেন, একশো কেজি খাবারের সাথে আপনি আড়াইশো গ্রাম দিবেন ডিএল মিথুনিন আড়াইশো গ্রাম, আর তারপর এল লাইসিন দিবেন আড়াইশো গ্রাম, আপনি পাঁচশো গ্রাম দিতে পারবেন। ডিএল মিথুনিন কিন্তু আড়াইশো গ্রামের উপরে দিবেন না আপনারা, কারণ অনেক সময় বেশি মাল্টিভিটামিন অ্যামাইনো অ্যাসিড দিলে লুজ পায়খানা করতে পারে। তো আরেকটা জিনিস দেখেন যে ডিএল মিথুনিন দেখলেন এটা, আর এল লাইসিনটা মূলত হচ্ছে, দেখো তো এল লাইসিনটা হচ্ছে যে এটা ঝরঝরে দানার মতো হয়, এল লাইসিনটা একটু দুটোই সাদা কিন্তু এটা একটু ঝরঝরে দানার মতো, আর মিথুনিনটা হচ্ছে চিনির দানার মতো, চিনি গুঁড়ার মতো। তো এই যারা চিনেন না তারা একটু দেখে নেন, এই যে সাদা গোটা গোটা যেটা একটু একটু দানা দানা দেখা যায়, এটা হচ্ছে গোটা গোটা দানা দানা দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাইসিন, এটা হচ্ছে এল লাইসিন। আর যেটা চিনির মতো এটা হচ্ছে ডিএল মিথুনিন। তো অবশ্যই আপনারা যারা ডিএল মিথুনিন লাইসিন সম্পর্কে জানতে চাইছিলেন, আমাকে অনেকে প্রশ্ন করছিলেন যে ভাই অ্যামাইনো অ্যাসিডটা কিভাবে খাওয়ান বা কিভাবে পাওয়া যায়, তো অবশ্যই যারা অ্যামাইনো অ্যাসিড খুঁজতেছেন তারা অবশ্যই এই অ্যামাইনো অ্যাসিডটা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করতে পারেন, যদি সম্ভব না হয় আমার কাছেও নিতে পারেন। তো অবশ্যই যারা খাবার তৈরি করবেন একশো কেজি খাবারের সাথে এই এই লাইসিনটা অ্যামাইনো অ্যাসিডটা দিবেন। যদি কেউ খাবার তৈরি না করেন, অনেকে আছে আমাদের যারা দুই চার দশটা বিশটা গরু লালন পালন করে, তারা কিন্তু অনেক সময় দেখা গেছে খাবার তৈরি করে না। অনেকে আছে যে বড় যারা খামার আছে তারা কিন্তু খাবার তৈরি করে, যেমন একসাথে ভুট্টা, ভুসি, কুড়া, তারপর খোল বা প্রোটিন যেগুলো আছে, ভিটামিন বি দিয়ে সেটা কিন্তু একটা খাবার তৈরি করে, তারপর ওই খাবার থেকে সবাইকে দিয়ে দেয়। তো আমরা যারা লুজ খাবার খাওয়াই, বিশেষ করে ভুট্টা আলাদা, ভুসি আলাদা, কুড়া আলাদা, তখন আপনারা ভিটামিনটা কিভাবে খাওয়াবেন? তো আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন এই যে লাইসিন দেখতেছেন, এই যে মিথুনিন, এটা এই মিথুনিন বা লাইসিন যেটা আছে, এই মিথুনিন লাইসিনটা দশ গ্রাম অর্থাৎ এক চা চামচ, ছোট চার চামচ এক চা চামচ পরিমাণ খাবারের সাথে দিতে পারেন। তবে চেষ্টা করবেন খাবার রেশিও ঠিক করার জন্য একশো কেজি খাবার একসাথে তৈরি করার জন্য। যদি না পারেন তাহলে এক চামচ করে প্রত্যেকটা গরুকে দিতে পারবেন, এক চামচ প্রতিদিন একবার, অর্থাৎ দশ গ্রাম করে প্রতিদিন খাওয়াইতে পারবেন। যদি দশ গ্রাম একটা গরুকে দেন তাহলে তিরিশ দিনে তিরিশ গ্রাম খাবে, অর্থাৎ তিরিশ দিনে তিনশো গ্রাম খাবে। তো একটা গরু কিন্তু তিনশো গ্রাম লাইসিন খাবে, একটা গরু তিনশো গ্রাম মিথুনিন খাবে, অর্থাৎ ছয়শো গ্রাম পর্যন্ত খাওয়াইতে পারবেন, এর বেশি কিন্তু খাওয়াবেন না। যদি বেশি খাওয়ান লাইসিন মিথুনিন কোনো ক্ষতি হবে না, তবে লুজ পায়খানা করবে, নরম পায়খানা করবে। ঠিক আছে, ভালো থাকবেন। তো দর্শক, আমার ভিডিওটা যারা পছন্দ হয় তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।